আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে আমাদের আকাবের আসলাফদের সম্মান মর্যাদা এই বিষয়ে নিয়ে যখন সমাজের ভেতরে নানা ধরনের কথাবার্তা হয় তো তখন বড় কষ্ট হয়। বিশেষ করে আমি গত কয়েকদিন ধরে দেখলাম যে একজন শিল্পী মশিউর রহমান মনে হয় সম্ভবত, তো সে একটা গজল পরিবেশন করছে। কণ্ঠ এটা আল্লাহ পাকের দান, নেয়ামত। হাসরের মাঠে এগুলারও হিসাব হবে, এই কথারও ওজন হবে, হিসাব হবে। যা খুশি এটা ইচ্ছা করেই মুখ দিয়ে বের করলেই বাস পার পাওয়া যাবে, বিষয়টা এমন না। তো দেখলাম খুব সুন্দর করে সে গজল গাইতেছে। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, শুনতে তো বড়ই চমৎকার শব্দ। তো এই যে পীর, আকাবির, বাপ দাদা, এইসব নিয়ে কটূক্তি করা, এইসব নিয়ে কথাবার্তা বলা, আর তুমি কে এত বড় নসিহত করার? পুরো আপাদমস্তক সাড়ে তিন হাত বডির ভেতরে না ইসলামের ন্যূনতম কিছু আছে। এই সমাজে এক শ্রেণীর লোক আছে, এরা বলে ইসলাম ধ্বংস হয়ে যাচ্ছে, এখনো আপনি দাড়ি টুপি নিয়ে আছেন। ইসলাম ধ্বংস হয়ে যাচ্ছে, এখনো আপনি মেসওয়াক, তসবি, জায়নামাজ এগুলা নিয়ে আছেন। ইসলাম ধ্বংস হয়ে যাচ্ছে, এখন আপনি পর্দা নিয়ে আছেন। তো যে ইসলামে দাড়ি নাই, যে ইসলামে টুপি নাই, যে ইসলামে পর্দা নাই, যে ইসলামে সুন্নাত নাই, যে ইসলামে তসবিহ নাই, সেটা কিসের ইসলাম? সেই সব কথা বলে সে নতুন ফিতনা উস্কে দিতে চায়। অথচ বাস্তবতা হলো এই যে আকাবের আসলাফ কারা? আমাদের আকাবের সর্বপ্রথম যদি ধরা হয় সাহাবা কেরাম, তারা আমাদের সবচেয়ে বড় মুরব্বী, যাদের ব্যাপারে রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে জায়গায় জায়গায় পরিষ্কার আলোচনা করেছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, যে কাফেরদের ব্যাপারে তারা বড় কঠোর ছিল। রুহামা উবাইনাহুম, নিজেরা পরস্পরে তারা বড় সহানুভূতিশীল ছিল। তারা আল্লাহর জন্য আপনি দেখবেন সিজদা করে, রুকু করে, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য। এই যে কথাগুলি কাদের ব্যাপারে বলছেন আল্লাহ তাআলা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ব্যাপারে। সাহাবীদের ব্যাপারে যাদের অ্যালার্জি, এরা আসলে সামনে এজহার করে দেখায় যে আমরা সাহাবীদের লোক, রসুলের লোক। আসলে এরা রসুলকেও মহব্বত করে না, সাহাবীকেও মহব্বত করে না। কারণ সাহাবা কেরামের প্রতি নবীর যে ভালোবাসা ছিল, নবীর প্রতি সাহাবাদের যে ভালোবাসা ছিল, ঘন্টার পরে ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না। এখন আবার বলে কি, আরে কুরআন হাদিসের বাহিরে কথা বললে আমরা মানব না। তো আমরা কি মানি? কোরআন হাদিসের বাহিরে যদি কোনো আকাবির কথা বলে তো সে তো আমাদের কাছে আকাবিরই না। এই শিল্পীর এই গজলের সাপোর্ট করার জন্য ওই বিশেষ ঘরানার অনেক বক্তা তার পক্ষে ওয়াজাহাত করতেছে যে আপনারা খামাখা গায়ে টেনে নিচ্ছেন কেন, আপনাদেরকে তো বলা হয় নাই। এদেশের ভণ্ডপীর ক্লিয়ার করে যদি বলতো যে ভণ্ডপীর, আমরাও তো ভণ্ডপীরের বিরোধী, কিন্তু আমভাবে পীর মাশায়েখদেরকে নিয়ে কটাক্ষ করা এই অধিকার তাকে কে দিয়েছে? আকাবেরদের বিরুদ্ধে কথা বলা এই অধিকার তাকে কে দিয়েছে? লা ইউমিনু আহাদুকুম আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সবকিছুর উপরে, এবং সাহাবায়ে কেরাম তারা এটা করে দেখিয়েছেন। উহুদের প্রান্তরে খবর ছড়িয়ে গেছে যে নবীজি নাই, একজন মহিলা পর্যন্ত সে ছুটছে রাসূলুল্লাহ দেখার জন্য। পথিমধ্যে এক কাফেলার সঙ্গে দেখা, সে বলছে যে আরে তুমি কই যাও? মুহাম্মদ রাসূলুল্লাহর খবর নিতে যাই। কারণ রসুলের খবর পরে লও, আগে তোমার খবর নাও যে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। আবার কিছুদূর আগাইছে, আবার এক আর এক কাফেলার সঙ্গে সাক্ষাৎ, কি খবর? কয় নবীজির খবর নিতে চাই। আগে তুমি তোমার ঘরের খবর লও, তোমার পিতা শহীদ হয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে আবার আর এক কাফেলার সঙ্গে সাক্ষাৎ, তখন বলছে কই যাও? আমাকে ছাড়ো, আমি নবীজিকে দেখতে যাই। কেন? নবীর খবর আমি জানতে চাই। কয় আরে তুমি তো জানো না তোমার কলিজার টুকরা সন্তান শহীদ হয়ে গেছে। এরপরে ভিড় ঠেলে ভেতরে গিয়ে যখন নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছে, তখন বলে ইয়া রাসূলুল্লাহ, আমার আর কোনো ব্যথা নেই, আমার স্বামী শহীদ, আমার পিতা শহীদ, আমার সন্তান শহীদ, তারপরও আমার কোনো ব্যথা নাই, আপনি সহি সালামতে আছেন। শুধু তাই না, এক সাহাবী অসুস্থ, নবীজি গেছেন দেখতে, অন্তিম শয্যায় শায়িত। বলছেন দেখো এ মারা গেলে আমাকে সংবাদ দিবা, আমি ইনশাআল্লাহ জানাজা পড়াবো। নবীজি জানাজা পড়াইতে চান, এর চেয়ে সৌভাগ্য আর কিছু হতে পারে? তো নবীজি যখন চলে আসছে তখন ওই সাহাবী সবাইকে বলে দেখো আমার ওসিয়ত, এবং আমি কসম করে বলছি আমার এন্তেকালের সংবাদ নবীজিকে দিবা না, আমার দাফন হয়ে যাবে তারপরে নবীর কাছে সংবাদ পৌঁছাবা। তো যাই হোক, এক পর্যায়ে এন্তেকাল হয়ে গেছে, কিন্তু পৌঁছায় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক পরে জানছেন যে ও এন্তেকাল হয়েছে। অথচ নবীর ইমামতিতে জানাজা হওয়া, নবী দাফনে শরিক হওয়া, যেমন আব্দুল্লাহ এক সাহাবীর এন্তেকাল হইলে নবীজি নিজে কবরে নামছেন। কবরে নামার পরে যখন শেষ বিদায় হয় তখন আপনজন যারা তারাই তো কবরে নামে না, তো তার কেউ নাই, নতুন মুসলমান হয়ে আসছে, আপন তো কেউ নাই। তো নবীজি কয় আব্দুল্লাহর আপন তো আমি, আমি নামি। তো নবীজি যখন নিজে নামছে, নামার পর আব্দুল্লাহকে কবরে রাখছে, রাখার পরে নবীজি তখন বলে আল্লাহ তুমি আমার সাহাবী আব্দুল্লাহর উপরে রাজি, তুমিও তার উপরে রাজি হয়ে যাও। এই কথা বলার পরে এই কথা যখন বলতেছেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস পাশে এরকম শুধু মানে লাফাচ্ছে, হায় হায় যে আব্দুল্লাহ তুই কত না সৌভাগ্যশীল, আজকে তোর লাশ না হয়ে আমি সাদের লাশ যদি নবী রাখতেন আর এ কথা বলতেন যে আল্লাহ আমি আব্দুল্লাহর উপরে রাজি, তুমিও তার উপরে রাজি হয়ে যাও। এত বড় সৌভাগ্যের বিষয় রেখে সে লুকাইছে। নবীজি আফসোস করে বলছে, কেন বললো না কেন আমাকে, তুমি তোমরা কেন জানাও নাই আমার এই সাহাবী ইন্তেকাল হয়ে গেছে, আমি নিজে বলছি জানাজা পড়াবো। তো বলছে ইয়া রাসূলুল্লাহ, সে তো ওসিয়ত করছে, সে কসম করে বলছে খবরদার। কয় কেন এটা? কয় সে আপনাকে অনেক ভালোবাসে, সে আপনাকে অনেক মহব্বত করে। সে বলছে আমার বাড়ি অনেক দূরে এবং আমার বাড়িতে আসতে গেলে এক ইহুদির বাড়ির পাশ দিয়ে আসতে হয়, আর কখন আমার ইন্তেকাল হয় আমি জানি না, যদি রাত হয়ে যায় অন্ধকারে ইহুদির বাড়ির পাশ দিয়ে আসতে গেলে ওই সময় যদি ওই ইহুদি নবীজির উপরে পাথর ছুঁড়ে, নবীজির উপরে আক্রমণ করে, নবীজির উপরে হামলা করে, এটা আমি বরদাস্ত করতে পারবো না। এই জন্য নবীজিকে কষ্ট আমি দিতে চাই না, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। এই কারণে তোমরা আমার এন্তেকালের সংবাদ নবীজির কাছে পৌঁছাবে না। পরিমাণ মহাব্বত আর ভালোবাসা ছিল ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি। কত বড় মানুষ, কত বড় শখসিয়ত, কত বড় ব্যক্তিত্ব। মুসলিম শরীফের ব্যাখ্যাকার, তার আরেকটা কিতাবও আছে প্রসিদ্ধ, রিয়াজুস সালেহিন। এই ইমাম নববী তিনি বলেন আস-সাহাবাতু কুল্লুহুম মাদুল। এই আমার হাতে একটা ঘড়ি, ঘড়ি দুই ধরনের, কিছু ঘড়ি আছে এর ভিতরে পানি ঢোকে, আর কিছু ঘড়ি আছে ওয়াটার প্রুফ, এর ভিতরে কি ঢোকে না, পানি ঢোকে না। তো একজন দুনিয়ার গবেষক, একজন ঘড়ির মিস্ত্রি, ইঞ্জিনিয়ার, সে যদি দুই ধরনের ঘড়ি বানাতে পারে যে কিছু ঘড়ির মধ্যে পানি ঢুকবে আর কিছু ঘড়ির মধ্যে পানি ঢুকবে না, আমার আল্লাহ কি এমন কিছু মানুষ বানাইতে পারেন না যে যাদের ভিতরে গুনাহ ঢুকবে না? তারা হলেন আম্বিয়া আলাইহিমুস সালাম। সমস্ত নবীরা মাসুম নিষ্পাপ, আর সাহাবায়ে কেরাম হলেন মাগফুর, তারা ক্ষমাপ্রাপ্ত। সেই সাহাবাদেরকে নিয়ে যখন তোমরা সমালোচনা করো, আমরা আমাদের আকাবের আসলাফদেরকে কেমনে ছাড়বো? কারণ যেই সাহাবাদেরকে নিয়ে মওদুদী সাহেব সমালোচনা করেছে, নবীদের সম্পর্কে সমালোচনা করেছে, তোমরা তোমাদের আকাবের তাদেরকে মানো, কিন্তু আমাদের কোনো আকাবের আল্লাহর ফজলে এ ধরনের কাজে নাই। বরঞ্চ আমাদের মুরব্বীরা শেখুল ইসলাম হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, হযরত মৌলানা মনজুর নোমানী রহমতুল্লাহ আলাই, হযরত মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই, হযরত মৌলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, ওনারা এই মওদুদির বিরুদ্ধে কথা বলেছেন, কলম ধরেছেন।
সুতরাং যখন তখন যা ইচ্ছা তাই বলবা, কথায় কথায় বাপদাদা, তোমরা আছো তোমাদের বাপদাদাদের নিয়ে। আরে বাপদাদা যদি হক হয় তাদের কথা বলা যাবে না? যদি সহি হয় তাদের কথা বলা যাবে না? হযরত ইয়াকুব আলাইহিস সালামের ইন্তেকালের সময় আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুব আল মাউত ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বাদি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। কি বলছিলেন ইয়াকুব আলাইহিস সালাম? ছেলেদেরকে জিজ্ঞাসা করছে, বাবা আমার ইন্তেকালের পরে তোমরা কার ইবাদত করবে? সব ছেলেরা একসাথে নারায়ে তাকবীর দিয়ে উঠছে যে আপনার ইন্তেকালের পরে আমরা গায়রুল্লাহর ইবাদত করব না, আপনার ইন্তেকালের পরে আপনার যে রব তার ইবাদত করব, আপনার বাপ দাদার যিনি রব তার ইবাদত করব। তাহলে বাপ দাদা যদি সহি হয়, বাপ দাদা যদি শরীয়ত সুন্নতের উপরে থাকে, বাপ দাদা যদি হকের উপরে থাকে, তাহলে বাপ দাদার পরিচয় দিতে অসুবিধে কি? আর যাদের বাপ দাদা না এরকম, তারা তো অবশ্যই তাদের পরিচয় দিতে পারবে না। এই কারণে শুধু বুলিয়া ওড়ায় কোরআন সুন্নাহ, আসলে না নিজে কোরআন মানে, না নিজে সুন্নাহ মানে। এই যে শিল্পীটা, আমি তাকে বলবো যে আপনার প্রতি বিদ্বেষ ছড়াবার জন্য নয়, আপনি সময় আছে আপনার এই গজল প্রত্যাহার করুন। এদেশের ওলামায়ে কেরাম, ওলামায়ে হাক্কানি রব্বানি, খুদার কসম কোনো ব্যক্তির উপর আক্রমণ করে কোনো কথা বলে না। কারণ আজকে আপনি যে কথা বলতেছেন, এই কথার দ্বারা আকাবেরদের উপরে, হাক্কানি পীর মাশায়েখদের উপরে আপনি যে কালিমা লেপন করতেছেন, এ কাজটা করে আপনি পার পাবেন না। সুতরাং তওবা করুন এবং ভবিষ্যতে এ ধরনের কাজ থেকে বিরত থাকার চেষ্টা। আর এই লোকটা আগে পরে অনেক ধরনের কথাবার্তা বলে, প্রত্যেকটা গজলের মধ্যেই কেমন জানি খোঁচা মারা। কি প্রয়োজন আপনার? দ্বীনের কাজ করার জন্য, ইসলামের কাজ করার জন্য খোঁচাখুচির কোনো প্রয়োজন নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহি বুঝ, সহি সমঝ আমাদেরকে দান করুন, ইসলামের সঠিক ব্যাখ্যা বুঝার তৌফিক দান করুন। আম্বিয়া আলাইহিমুস সালাম, সাহাবা কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে কেরাম, আজকে তারা যেই ত্যাগ কুরবানির মাধ্যমে ইসলাম আমাদের পর্যন্ত এনে দিয়েছে, খোদার কসম এটা তাদের কোরবানি ছাড়া, তাদের ত্যাগ ছাড়া আমাদের কাছে আসতো না। আজকে আমরা আরামে পেয়ে গেছি তো, এই জন্য ঘরে বসে বসে, বিভিন্ন মজলিসে বসে যখন যা খুশি যা জবান দেবের হই তা আমরা বলতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন জবানের হেফাজতের তৌফিক দান করুন, আমলের হেফাজতের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।